কাল থেকে স্কুল কলেজ খোলা, শনিবারও চলবে ক্লাস। আগুনে জ্বলছে সুন্দরবন। যশোরে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে গণমাধ্যমের ভূমিকা বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত। ব্যস্ত সময় পার করছেন যশোর সদর উপজেলা নির্বাচনের প্রার্থীরা। সোমবার থেকে টানা ছয় দিন ঝড় বৃষ্টির আভাস। বিএনপি থেকে আরও একষট্টি জন বহিষ্কার। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন চার মের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। আগামীকাল রোববার থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। আর শিক্ষা প্রতিষ্ঠান খোলার পর থেকে সাপ্তাহিক ছুটি, শনিবারও চলবে পাঠদান। আজ শিক্ষা মন্ত্রণালয় এ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছে। দলীয় সিদ্ধান্ত অমান্য করে উপজেলা নির্বাচনের দ্বিতীয় ধাপে প্রার্থী হওয়ায় দলের একষট্টি নেতাকে বহিষ্কার করেছে বিএনপি। শনিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী একথা জানান। বহিষ্কৃত নেতাদের মধ্যে ছাব্বিশ জন চেয়ারম্যান পদে প্রার্থী, বাকি পঁয়ত্রিশ জনের মধ্যে উনিশ জন ভাইস চেয়ারম্যান পদে এবং ষোলো জন মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী রয়েছেন। এই নিয়ে দুই দফায় মোট একশো চল্লিশ জনকে বহিষ্কার করল বিএনপি। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। বাগেরহাটের পূর্ব সুন্দরবনে আগুন লেগেছে। সুন্দরবন বিভাগের চাঁদপাই রেঞ্জের আমুরবুনিয়া এলাকায় লতিফের শিলায় এ আগুন লাগে। শনিবার বিকেল তিনটার দিকে সুন্দরবন আগুন লেগেছে বলে ধারণা করে ফায়ার সার্ভিস। তবে কী কারণে আগুন লেগেছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। ফায়ার সার্ভিসের কয়েকটি ইউনিট, বন বিভাগের কর্মী ও স্থানীয় লোকজন আগুন নিয়ন্ত্রণে বনে গিয়ে কাজ করছেন। যশোর সার্কিট হাউস মিলনায়তনে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে গণমাধ্যমের ভূমিকা বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটের আয়োজনে কর্মশালা সভাপতিত্ব করেন ইনস্টিটিউটের অতিরিক্ত মহাপরিচালক সুফি জাকির হোসেন। প্রধান অতিথির বক্তৃতা করেন জেলা প্রশাসক আবরাউল হাসান মজুমদার। কর্মশালায় যশোরের বিভিন্ন পত্রিকার সম্পাদক ও কর্মরত সাংবাদিকরা অংশগ্রহণ করেন। আগামী উনত্রিশ মে যশোর সদর উপজেলা পরিষদের নির্বাচনকে কেন্দ্র করে ব্যস্ত সময় পার করছেন মনোনয়ন জমাদানকারী প্রার্থীরা। কর্মী সমর্থকদের সাথে আলোচনা, গণসংযোগের দিন অতিবাহিত হচ্ছে প্রার্থী ও সমর্থকদের। চেয়ারম্যান প্রার্থী তৌহিদ চাকলাদার ফন্টুর পক্ষে রায়পাড়া সারগোডাউন মোড়ে নির্বাচনী গণসংযোগ করেন ছয় নম্বর ward councillor Haji Alamgir Kabir Sumon. Vice chairman প্রার্থী সুলতান মাহমুদ বিপুল মতবিনিময় ও লিফলেট বিতরণ করেছেন। এদিন ইসালি ইউনিয়নের কায়েতখালী গ্রামে নির্বাচনী পথসভায় অংশ নেন চেয়ারম্যান প্রার্থী ফাতেমা আনোয়ার। প্রায় মাসখানেক ধরে প্রচণ্ড গরমে জনজীবন অতিষ্ঠ। মানবিক দৃষ্টিকোণ থেকে অনেকেই নিচ্ছেন নানা উদ্যোগ। শহর গ্রাম সর্বত্রই চলছে পানি, স্যালাইন ও শরবত বিতরণ। যশোর শহরের সিভিল কোর্ট মোড়ে যশোর এসএসসি বিরানব্বই ব্যাচ আজ এ আয়োজন করে। এছাড়াও অভয়নগরের নোয়াপাড়ায় শিল্পী সমাজ ও মিউজিশিয়ানদের উদ্যোগে পানি ও শরবত বিতরণ কার্যক্রমের প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা কে এম আবু নওশাদ।
Jessore পৌর কমিউনিটি সেন্টারে বাংলাদেশ জ্বালানি তেল পরিবেশক সমিতি ও Bangladesh tank lorry owners association Khulna বিভাগীয় কমিটির সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে শনিবার।
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, যশোর।
দর্শক, শেষ করব আবহাওয়ার সংবাদ দিয়ে। দেশের পাবনা, যশোর, চুয়াডাঙ্গা ও বাগেরহাট জেলার উপর দিয়ে তীব্র তাপদাহ বয়ে যাচ্ছে। এ অবস্থার মধ্যে সোমবার থেকে দেশ জুড়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এই বৃষ্টি দেশের বিভিন্ন প্রান্তে ছয় দিন ধরে চলতে পারে। শনিবার আবহাওয়া অফিসের কর্মকর্তারা এ তথ্য দিয়েছেন। এই ছিল আজকের আয়োজন। শুভরাত্রি।